আজকেও তোমাদের জন্য একটা সিম্পল ইজি hair বানের ভিডিও নিয়ে চলে এসেছি আমার এই চ্যানেলে, যেটা দেখে তোমরাও আমার মতো এই রকম সুন্দর একটা hairstyle চটজলদি বানিয়ে নিতে পারবে। সো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। Hello everyone, welcome back to my channel. আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle and skin care video. তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে করে রেখো সাবস্ক্রাইব। এছাড়াও আমার একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস শেয়ার করে থাকি। তোমরা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করে নিতে পারো। চুল বাঁধার জন্য আমাদের যে সরঞ্জামগুলো নিতে হবে, তো সবার প্রথমে লাগবে হচ্ছে এই ধরনের একটা চিরুনি, যার পেছন দিকটা এই ধরনের একটা সরু মতো থাকবে, এটার সাহায্যে আমাদের সিধে কাটতে সুবিধা হবে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে ডোনাট। এই ডোনাটের সাহায্যে আমাদের হেয়ারস্টাইলটা হবে, যেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। এরপরে লাগবে এই ধরনের দুটো কাপড়ের গার্ডার, দুটোই লাগবে, একটা চুল সিকিওর করতে আর একটা ডোনাটকে সিকিওর করতে লাগবে। এরপরে লাগবে এই ধরনের রবারের গার্ডার, এটা দুটো থেকে তিনটে লাগবে। এরপরে লাগবে যেটা হচ্ছে ইউপিন, পুরো চুলটাকে আমাদের সিকিওর করতে এই ইউপিনই লাগবে, এখানে কোনো রকমভাবে ববি পিন ইউজ হবে না। আর একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে দুটো এখানে ইউপিনের ফ্লাওয়ারের ওপর ক্লিপ ইউজ করে নিয়েছি, যেটা তোমরা হেয়ারস্টাইলের পরই দেখতে পাবে। তো এই কটা সরঞ্জাম দিয়েই আজকে আমি পুরো হেয়ারস্টাইলটা কমপ্লিট করব, ভিডিওটা দেখতে থাকো।
সবার প্রথমে ভালোভাবে চুলটা আঁচড়ে নিতে হবে, যাতে চুলের মধ্যে কোনোরকমভাবে জোট না থাকে। এরপর চিরুনির পিছনে যে সরু অংশটা, ওটার সাহায্যে আমি এখানে মিডিল সিধে করে নেব। হেয়ারস্টাইল করতে সবসময় চেষ্টা করবে এই ধরনেরই চিরুনি ইউজ করার, এতে সিধে কাটতে এবং চুলের সেকশান নিতে খুব সুবিধা হয়। আজকের হেয়ারস্টাইলে ফ্রন্টে আমি কোনো রকম হেয়ারস্টাইল করব না, জাস্ট মিডিল সিধে করেই আজকের পুরো হেয়ারস্টাইলটা আমি করব। তোমরা চাইলে এখানে সাইড সিধেও করতে পারো, বা এর আগের ভিডিওতে ফ্রন্টে যে ধরনের হেয়ারস্টাইলগুলো আমি দেখিয়েছিলাম চুল পাকিয়ে, সেই ধরনেরও তোমরা এখানে করতে পারো, দুটোই ভালো লাগবে। তো আমি এখানে সব চুলগুলোকে ভালোভাবে আঁচড়ে ধরে নিয়েছি। এরপর সামনের দিক থেকে আমি অল্প করে চুল নিয়ে লক্স বার করে নিচ্ছি। এরপর সব চুলগুলোকে ভালোভাবে একসাথে ধরে নিয়ে একটা কাপড়ের গার্ডারের সাহায্যে ভালোভাবে সিকিওর করে নিতে হবে। চুলটা ঠিক এই রকমই পজিশানে রাখতে হবে, না বেশি ওপরে উঠবে না বেশি নিচে নামবে। তারপরে আমি চুলটাকে আরেকটু ভালোভাবে এখানে আঁচড়ে নিয়েছি। এরপরে ইউজ করে নিতে হবে ডোনাট, আর আমি এখানে মিডিল সাইজের ডোনাটটা ইউজ করে নিয়েছি। তো ডোনাটটা আমি এখানে পুরো চুলের ভেতর ঢুকিয়ে নিয়েছি, কিন্তু এখানে দেখো ডোনাটটা এরকম লুজ দেখাচ্ছে। তো ডোনাটটা টাইট করার জন্য আমি এখানে তিনখানা ইউপিন ইউজ করেছি, দুটো সাইডে দুটো ইউপিন লাগিয়েছি, দেন ওপরের দিকে একটা ইউপিন লাগিয়ে দিয়েছি। দেখো কোনোরকমভাবে আর ডোনাটটা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে না। তো এটা মনে করে কিন্তু ডোনাটটা চুলের মধ্যে ভালোভাবে সিকিওর করে নিতে হবে। এরপর সব চুলগুলোকে একসাথে ধরে নিয়ে তোমার ঠিক বাঁদিকে চুলটাকে এইভাবে নিয়ে এসে আবারও একটা কাপড়ের গার্ডার দিয়ে চুলের ঠিক ওই পোর্শানটা খুব ভালোভাবে সিকিওর করে নেবে, যাতে কোনোরকমভাবে খুলে না যায়। যাতে এখানে গার্ডারটা কোনোরকমভাবে খুলে না যায়, তো তার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি ইউপিন। গার্ডারটার সাথে ডোনারটা অ্যাটাচ করে ইউপিনগুলো কিন্তু তোমাদের এখানে ইউজ করতে হবে। গার্ডারটা ঠিকঠাকভাবে আটকেছে কি না এটা বোঝার জন্য দুটো হাত এইভাবে ছেড়ে নেবে, দেখবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গার্ডারটা ঠিকঠাকভাবে আটকেছে কি না। যদি এখানে গার্ডারটা ঠিকঠাকভাবে আটকে না যায় তাহলে কিন্তু আমার ওখান থেকে গার্ডারটা খুলে আসতো। তো তার জন্যই কিন্তু আমি এখানে ইউপিন দিয়ে ডোনাটের সাথে ভালোভাবে সিকিওর করে নিয়েছি। এরপর বাকি যে চুলটা রয়েছে সেই চুলটা ওপর থেকে একটুখানি ছেড়ে নিয়ে একটা রবারের গার্ডারের সাহায্যে ভালো করে ওই জায়গাটা টাইট করে সিকিওর করে নিতে হবে। তারপর বাকি নিচের দিকে চুলটা একটু চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ে নিতে হবে। তারপর এইভাবে ডোনাটের ওপর থেকে দেখে নেবে যে চুলটা আমি রবারের গার্ডার দিয়ে সিকিওর করেছি সেই চুলটা পুরো ডোনাটটা কভার করছে কিনা। যদি পুরো ডোনাটটা কভার করে যায় তাহলে ভাববে যে ওইটা পুরো ঠিকঠাক মাপের তোমার নেওয়া হয়েছে, আর যদি কভার না করে তাহলে একটু টেনে বাড়িয়ে নেবে। এরপরে দেখো নিচের দিকে যে বাকি চুলটা রয়েছে সেই চুলটাকে নর্মালি তিনটে ভাগ করে আমি এখানে বিনুনি করে নিচ্ছি। আমরা ঘরেতে যে বিনুনিটা করি ঠিক সেরাই বিনুনিটাই আমি এখানে করে নিচ্ছি, কিন্তু এখানে টাইট করে কিন্তু বিনুনিটা করতে হবে। এরপরে শেষ প্রান্ততে আবারও একটা গার্ডারের সাহায্যে শেষের দিকে চুলটা ভালোভাবে সিকিওর করে নিচ্ছি, কিন্তু নিচে যে লাস্টের দিকে যে চুলটা আমি ওইভাবে ফেলে রাখবো না, গার্ডারের দিক করেই একটু মুড়ে নিয়ে নিলাম।
এবার
এবার দেখলে তোমরা বুঝতে পারবে যে চুলের মাপটা ঠিক এই রকম নিতে হবে। পুরো ডোনারটা কিন্তু আমার এখানে কভার হয়ে গেছে। এবারে যে বিনুনির পাটটা রয়েছে সেই বিনুনির পাটটা পুরোটা এইভাবে রাউন্ড করে নিতে হবে গার্ডার পর্যন্ত। তারপর বিনুনিটা এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে যে গার্ডারটা আমরা আটকেছিলাম সেই গার্ডারটা এইভাবে জাস্ট টেনে নেবে। তারপরে দেখো এটা কি সুন্দর রাউন্ড হয়ে গেছে। এরপর তোমার যে জায়গাগুলোতে ডোনাট দেখা যাচ্ছে সেই জায়গাগুলোতে এইভাবে চুলটাকে হালকা করে জাস্ট টেনে নিয়ে পুরো ডোনাটটা কভার করে নেবে। তারপর এই জায়গাটায় ইউপিন দিয়ে কিন্তু তোমাকে খুব ভালোভাবে সিকিওর করে নিতে হবে। তো সবার প্রথমে আমি এখানে মিডিলে একটা ইউপিন দিয়ে নিচ্ছি, তারপর ওপরের দিকে একটা আর নিচের দিকে একটা ইউপিন দিয়ে ভালোভাবে পুরো চুলটা সিকিওর করে নিলাম। দেখো আমার এখানে পুরো হেয়ারস্টাইলটা কিন্তু অর্ধেক কমপ্লিট। তোমাদের আমি এখানে পুরোটা দেখিয়ে দিচ্ছি, এই রকম দেখতে হবে পুরো হেয়ারস্টাইলটা। এবারে আমার ডান সাইডের চুলের এই গার্ডার ক্লিপগুলোকে হাইড করার জন্য আমি এখানে দুটো ফ্লাওয়ারের ইউপিন ইউজ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ইউপিনগুলো আমাকে এখানে লাগাতে হবে যাতে গার্ডার আর ইউপিনগুলো কোনোরকমভাবে দেখা না যায়। তো আমি এখানে একটা একটা করে ফ্লাওয়ার ইউপিন খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এখানে দুটো ফ্লাওয়ার ইউপিন দিয়েই আমার চুলটা এখানে কভার হয়ে গেছে। তোমরা চাইলে তিনটে থেকে চারটেও দিতে পারো একটু ঘন দেখাবার জন্য।
তো এখানে দেখতেই পাচ্ছ হেয়ারস্টাইলটা আমার পুরো কমপ্লিট। কি বন্ধুরা, লাগলো তো ইজি? কমেন্ট সেকশানে জানিও। তোমাদের কথা মাথায় রেখে কোনো রকম মেশিন ছাড়া একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে হেয়ার বানগুলো শেয়ার করি। আশা করি তোমাদের অনেকটাই হেল্পফুল হয়। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর হেয়ারস্টাইলটা পছন্দ হলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। টাটা।